I S F candidate list announce করছে, কি বলছে শুনবো।
সাংগঠনিক শক্তি যথেষ্ট রয়েছে, তারপরেও আমরা জোটের স্বার্থে মূল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী যারা তাদের পরাস্ত করার স্বার্থে এই লিস্টে আপনারা দেখবেন আমরা যাদবপুরের নাম ঘোষণা করিনি। এখনো পর্যন্ত আমরা জোটের জন্যই ইঙ্গিত দিয়ে রাখছি। আপনারা লক্ষ্য করেছেন যে এর আগে আমরা দক্ষিণ মালদার কেন্দ্রের নাম ছিল, আমরা যেটা প্রকাশ করেছিলাম, দেখবেন ওটাও কিন্তু আমরা জোটের স্বার্থেই দক্ষিণ মালদা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী করার প্রার্থীর নাম আমরা ঘোষণা করিনি।
মানে এর আগে যে আটটা সিটের কথা জানিয়েছিলেন তার ভেতর থেকে কটা হলো, কটাই করলেন?
সাধারণভাবে দেখবেন খুব বেশি নাই, দুটো তিনটে এদিক ওদিক হয়েছে, সেটা জোটের জন্যই দীর্ঘ মানে পরপর আলোচনা হচ্ছে, আলোচনা চলার জন্য আমরা এই সিটে অল্টারনেট কিছু করতে হয়েছে আমাদের।
যাদবপুরে যেমন জোটের বার্তা দিলেন, শ্রীরামপুরে তো তেমনি অলরেডি বামফ্রন্ট প্রার্থী ঘোষণা করে দিয়েছেন, আবার আপনারাও দিলেন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা আগেই যে লিস্ট দিয়েছিলাম তাতে আমরা বলেছিলাম প্রত্যেকটা আমাদের দাবির পিছনে ছিল যুক্তি। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র আমাদের, এটা কোনো সেন্টিমেন্ট শুধু নয় যে এটা ISF এর জন্মভূমি। সবচেয়ে বড় কথা, শ্রীরামপুরে পাঁচটা বিধানসভা কেন্দ্রে আমাদের সাংগঠনিক অবস্থা যথেষ্ট মজবুত, যথেষ্ট মজবুত। বিগত বিধানসভা নির্বাচনেও তার প্রমাণ পেয়েছেন আমাদের যারা জোট শরিক হতে চাইছেন বা আমরা যাদেরকে জোট শরিক করতে চাইছি তারাও জানেন, আপনারাও জানেন, মিডিয়াতে মিডিয়া বন্ধুরাও জানেন যে পাঁচটা বিধানসভাতে শ্রীরামপুরে যথেষ্ট সাংগঠনিক শক্তি আমাদের মজবুত। তাই আমরা বরং আমাদের জোট শরিক যাদের সঙ্গে আসন সমঝোতা হবে তাদের প্রত্যেককে আমরা আহ্বান জানাবো, আসুন, মূল লক্ষ্য যেহেতু বিজেপি তৃণমূলকে পরাস্ত করা, তাই সাংগঠনিক বাস্তবতাকে মেনে নিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করি, সবচেয়ে ভালো হবে এটাই।
ডায়মন্ড হারবারে Nawsad Siddique দাঁড়াবেন বলে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.